হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। আমি তোমাদের বান্ধবী মল্লিকা। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে বন্ধুরা, কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, ডেসক্রিপশান বক্সে দেয়া থাকবে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নম্বরে তোমরা নতুন নতুন গল্প পাঠাতে পারবে, ভয়েস মেসেজ করে পাঠিও কিংবা লিখে। আর সেই গল্পগুলো আমি আমার এই চ্যানেলে পাঠ করে শোনাবো। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে পাঠ করে শোনাবো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পাঠিও বন্ধুরা। তাহলে বন্ধুরা চলো তোমাদেরকে আজ দুটো গল্প শোনাবো। একটা হচ্ছে ভৌতিক আর একটা হচ্ছে দৈবিক। প্রথমে বন্ধুরা তোমাদেরকে দৈবিক গল্পটা শোনাবো। আর এটা চুঁচুড়া থানার অন্তর্বর্তী একটি এলাকার ঘটনা। এটা একটা মধ্যবিত্ত পরিবারের গল্প। এই মধ্যবিত্ত পরিবারে একটা বউ খুব মা কালীর পূজা অর্চনা করত। সেই দম্পতি মা কালীর প্রতি এত অগাধ বিশ্বাস ও ভক্তি শ্রদ্ধা ছিল, তারা মায়ের কাছে প্রায় পুজো দিতে যেত। তারা মায়ের কাছে গিয়ে কিছুই চাইতো না, শুধু তারা তাদের পুজো দিয়ে তাদের ভক্তি শ্রদ্ধা জানাতো। তাদের শুধু একটাই অভাব ছিল, সেটা হলো সন্তান। সেই নিঃসন্তান দম্পতির অনেক বছর বিবাহ হয়েছিল, তাদের কোনো সন্তান না থাকে, তারা খুবই মনোকষ্টে থাকতো। এবং তাদের পরিবারের সকলে শ্বশুর শাশুড়ি দেওর সবাই সন্তান না হওয়ার জন্য তাদের বাড়ির পুত্রবধূকে দোষ দিত এবং কটু কথা বলতো। কিন্তু সে চুপচাপ থেকে মা কালীর কাছে শুধু কান্নাকাটি করত আর একটি সন্তানের জন্য প্রার্থনা করত। তাকে সব সময় নিঃসন্তান থাকার জন্য অনেক কিছু শুনতে হতো এবং সে সেসব কোনো কথা তোয়াক্কা না করে সে এবং তার স্বামী দুজনে মিলে মায়ের কাছে খালি প্রার্থনা করতো যে মা একটা সন্তান দিও। নিঃসন্তান থাকার জন্য তাকে বাজ অনেক কথা এসব শুনতে হতো। তার ফলেও তারা তাদের মনোবল এবং মায়ের প্রতি, মা কালীর প্রতি ভক্তি শ্রদ্ধা প্রার্থনা কখনোই কমায়নি। একদিন তারা পুজো অর্চনা করে এসে মন্দির থেকে তারা যেত পাড়ার একটা মন্দিরে, মা কালীর মা কালীর মন্দির থেকে পুজো অর্চনা করে এসে তারা রাতে খাওয়া দাওয়া করে শুয়েছে। শোয়ার পর তারা একটা স্বপ্নাদেশ পায় যে তোরা আমার মন্দিরে আয় এবং আমার দর্শন করে যা, তোদের সকল মনস্কামনা পূর্ণ হবে। মা কালীর এই স্বপ্নাদেশ পেয়ে তারা তার পরের দিনই সেই দম্পতি মন্দিরে মায়ের দর্শনে যায় এবং মায়ের দর্শনে গিয়ে মন্দিরে পুজো দেয় ভক্তি ভরে এবং প্রসাদ বিতরণ করে। সেই দিনকে পুজো দিয়ে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে। সেদিন ছিল অমাবস্যার পুজো। রাত প্রায় তিনটে তিরিশ মিনিট বাজে। তারা দুজনে অমাবস্যার পুজো দিয়ে ফিরছে। তারপর তারা শুনতে পায় একটি বাচ্চা ছেলের কান্না। তখন তারা আশেপাশে খোঁজ করে কোথা থেকে এই বাচ্চার কান্নার আওয়াজ আসছে। তখন দেখে ডাস্টবিনের পাশে এই সদ্যোজাত বাচ্চাটাকে কেউ ফেলে দিয়েছে। তখন তারা সেই বাচ্চাটাকে কোলে করে নিয়ে আসে এবং তারপর তারা পুলিশকে খবর দেয় এবং পুলিশও এবং তারাও অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু সেই বাচ্চার কোনো খোঁজ পাওয়া যায়নি। যতদিন না খোঁজ পাওয়া যায়নি তারা পরম যত্নে সেই বাচ্চাটাকে মানুষ করতে লাগে। যখন তারা বাচ্চাটাকে মানুষ করছিল তখন তারই মধ্যে একদিন হুম তারা স্বপ্নাদেশ পায় মা কালীর, যে তাদেরকে মা কালী আশীর্বাদ করে বলছে যে এই বাচ্চাটা আমারই আশীর্বাদ স্বরূপ, তোদেরকে আমি দান করলাম। যারা তার এই মাতা পিতা তারা ফেলে দিয়ে গেছে, তারা সন্তান হিসাবে তাকে গণ্যই করেনি, সেই জন্য আর তোরা নিঃসন্তান, তোরা আমার কাছে অনেক কান্নাকাটি করেছিস, অনেক প্রার্থনা করতি, তোদেরকে সবাই অনেক কটু কথা বলেছে, তাই তোদেরকে আমি সন্তান আশীর্বাদ স্বরূপ দিলাম। এই সন্তানকে তোরা মানুষ কর, বড় হবে এবং তোদের মুখ উজ্জ্বল করবে। তারপর তারপর তারা মায়ের আশীর্বাদ ভেবে এই সন্তানকে তারা লালন পালন করে। বন্ধুরা, সত্যি ঈশ্বর কল্যাণময়ী, করুণাময়ী। ভগবান আমাদের যখন কষ্ট দেয় তিনি আবার লাঘব করেন। সত্যি আমাদের কষ্ট হলে উচিত ভগবানের প্রতি ওপর অগাধ বিশ্বাস রাখা। যদি কেউ ভগবানের ওপর বিশ্বাস রাখে নিশ্চয়ই তার ফল পাবে, যেমন এই নিঃসন্তান দম্পতি ফল পেয়েছে। চলো বন্ধুরা, শুরু করছি আজকের দ্বিতীয় নিবেদন। এই গল্পটা আমার একটা বান্ধবীর থেকে শোনা, একটি গ্রামের ঘটনা।
দুই বন্ধু তাদের পড়াশোনা ছুটি, পরীক্ষার পর ছুটিতে হোস্টেল থেকে তারা গ্রামের বাড়িতে আসে এবং গ্রামের তারা সিদ্ধান্ত নেয় খোলা মাঠে তারা পিকনিক করবে। পিকনিকের সরঞ্জাম বলতে এখনকার দিনে যেমন তেমন একটু ড্রিঙ্কসের ব্যবস্থা, একটু স্ন্যাক্স এসব থাকবে। তারা সেই রকম মতো সব কিছু নিয়ে আসে এবং নিয়ে এসে তারা খেতে শুরু করে। তারা সেই ড্রিঙ্কসের এতে সুশীল পিপল গাছের কাছে গিয়ে টয়লেট করে এবং তা দেখা দেখি সোহমও গিয়ে করে। তখন পিপল গাছের পাতাগুলো কেঁপে ওঠে এবং কেঁপে গিয়ে ও একটা দৈত্যাকার রাক্ষস তাদের সামনে চলে আসে এবং এসে তাদেরকে মারতে উদ্যত হয়। তখন গাছপালা পুরো সেখানকার সব কেঁপে ওঠে। তারপরে তারা সেখান থেকে পালাবার চেষ্টা করে, কিন্তু তারা পালাতে পারে না। তারা তারা পালাতে পারে না। সুশীল আর সোহম অনেক পালাবার চেষ্টা করেছে, কিন্তু সুশীল আর সোহম ছুটতে ছুটতে পড়ে যায়। পড়ে যাওয়ার সময়তেই সুশীলের মধ্যে ওই দৈত্যাকার রাক্ষসটা ধোঁয়ার মতো তার মুখ দিয়ে প্রবেশ করে যায় এবং প্রবেশ করে যাওয়ার পরে চোখের তলায় কালি হয়ে যায়। কালি হয়ে গিয়ে সে আবার উঠে দাঁড়ায় সে এবং সে নাম ধরে সোহমের ডাকতে থাকে, সোহম সোহম করে। তখন সোহম মনে করে যে সুশীল ভালো হয়ে গেছে। তখন সুশীল আর সোহম দুজনে মিলে বাড়ি ফিরে আসে এবং বাড়ি ফিরে আসার পর সুশীল আর সোহম যে যার বাড়িতে চলে যায় এবং যাওয়ার পর বাড়ি চলে যাওয়ার পর সুশীল যখন শুয়ে পড়ে এবং তার প্রচণ্ড জ্বর আসে, তখন সে ঘরের নাইট ল্যাম্পে দেখে যে সেই দৈত্যাকার রাক্ষসটা এসেছে এবং এসে তাকে তার দিকে জিভ বার করে লগ লগ করে ভাটার মতো আগুনে চোখ গোলা করে দেখছে। হ্যাঁ, এবার হুঙ্কার ছাড়ছে, আওয়াজ ছাড়ছে। তারপরে এইদিকে সোহমও ভয়ে সোহমও সেই ঘটনার ভয়ে ঘুমোতে পারে না। তখন তার মা বাবা জিজ্ঞাসা করে, কী হয়েছে রে? তখন সে সব কথা বলে। তখন তার মা বাবা তাকে তৎক্ষণাৎ তাদের একটি মৌলবীর কাছে নিয়ে যায় এবং সেই মৌলবীটা একটা পুজো পাঠ করে পিপল গাছের কাছে এসে এবং সে নিষ্কৃতি পায়। কিন্তু ওদিকে সুশীলের বাড়ি গিয়ে দেখে যে সুশীল রক্তাক্ত অবস্থায় বিছানার মধ্যে মারা অবস্থায় পড়ে আছে।
তার মা বাবা তো এসব কথা কিছুই জানতো না, তারা কান্নায় ভেঙে পড়ে যে কী হলো কী হলো। তখন সোহম সব কথা বলে। বন্ধুরা, যদি এই গল্পটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করুন এবং ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ঘটনা লিখে পাঠাও, সেই ঘটনাগুলো আমি কিন্তু আমার চ্যানেলে পাঠ করে শোনাবো। বন্ধুরা, যদি আমার এই গল্পটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও।